সুষম ও নিরাপদ খাবার মানুষকে সুস্থ ও স্বাভাবিকভাবে বেঁচে থাকতে যেমন সাহায্য করে, তেমনি অনিরাপদ খাবার জটিল রোগসহ মৃত্যুর কারণও হতে পারে। খাদ্য নিয়ে রীতিমতো সচেতনতা বাড়লেও প্রতিদিন বাজার থেকে যেসব মাছ ও সবজি কিনছি তা কি নিরাপদ? সম্প্রতি খুলনা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের তিন শিক্ষার্থী খুলনা ও সাতক্ষীরার সাতটি এলাকার বিভিন্ন ঘেরের মাছ, সবজি, পানি, মাটি ও বিশটি কোম্পানির মাছের খাবার উপর গবেষণা করেন। এতে উঠে আসে সবজি, চিংড়ি ও তেলাপিয়া মাছে অতিমাত্রায় ক্ষতিকর ক্যাডমিয়াম, ক্রোমিয়াম, আর্সেনিক, আয়রন, সীসাসহ কয়েকটি ভারী ধাতুর উপস্থিতি। এমনকি ট্যানারির বর্জ্য দিয়ে তৈরি নিম্নমানের ফিশ ফিড ব্যবহারের কারণে পানি ও মাটির মাধ্যমে মাছ ও সবজিতে এসব ভারী ধাতু প্রবেশ করছে।
ভারী ধাতুর দূষণ শুধুমাত্র পরিবেশেরই ক্ষতি করছে না, বরং খাদ্য শৃঙ্খলের মাধ্যমে মানব স্বাস্থ্যের উপরও বিরূপ প্রতিক্রিয়া ফেলছে।
সবজি চাষে অতিরিক্ত রাসায়নিক সারের ব্যবহারের কারণে হেভি মেটালের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
মাত্রাতিরিক্ত দূষিত এই মাছ এবং শাকসবজি খাওয়ার ফলে মানবদেহের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গের গুরুত্বপূর্ণ ক্ষতি হওয়ার পাশাপাশি ক্যান্সারের ঝুঁকিও বাড়িয়ে দিতে পারে।
বিশেষজ্ঞরা বলছেন, অধিক মুনাফা অর্জনের জন্য ব্যবসায়ীরা অসৎ পন্থা অবলম্বন করছে। আর চিকিৎসকরা বলছেন, জেনে শুনে এসব খাদ্যদ্রব্য গ্রহণ করা বিষ পানের সমান। এতে ভয়াবহ সব রোগে আক্রান্ত হওয়ার শঙ্কা রয়েছে।
মাছে যেমন হেভি মেটাল থাকছে এবং তার সঙ্গে সঙ্গে এই সবজিতেও হেভি মেটাল থাকছে, ফলে দুটাই কিন্তু মানুষ আসলে গ্রহণ করছে। ফলে মানুষের শরীরেও কিন্তু এর মাত্রা আস্তে আস্তে কিন্তু বাড়ছে।
অপদ্রব্যের মিশ্রণ, এটা কিন্তু অনেকটা জেনে শুনে বিষপানের মতোই হচ্ছে এবং এর যে ক্ষতি এটা দীর্ঘমেয়াদী, আপনাদের আগেই বলেছি, যেগুলো শরীরে ঢোকে কিন্তু বেরোতে চায় না, যার ফলে একবার যদি ঢোকে তাহলে এর বিষক্রিয়া বহুদিন ধরে থাকে।
মনিটরিং বৃদ্ধির পাশাপাশি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে মৎস্য বিভাগ।
এই ধরনের দূষিত মাছ বা সবজি যাই হোক, এটা যাতে আমাদের জনস্বাস্থ্যের জন্য হুমকি হয়ে দাঁড়াতে না পারে, এর জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা আমাদের মৎস্য অধিদপ্তরের এই অংশে যতটুকু করণীয় আমরা চেষ্টা করব আমাদের অথরিটির মাধ্যমে তাদেরকে অবহিত করা এবং এই প্রতিরোধের যথাযথ ব্যবস্থা নেওয়া।
গত বছর খুলনা বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় ব্রয়লার মুরগির মাংস হারে মিলেছিল অতিরিক্ত মাত্রায় নিকেল, ক্রোমিয়াম, সীসা ও আর্সেনিক। বেলাল হোসেন সজল, সময় সংবাদ, খুলনা।